আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় নয় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে অনুশীলনী কিছু অঙ্ক করে দেখাবো। আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। দেখো, পাঁচের সরল করতে বলছে, সরলের প্রশ্ন আমি তুলে রেখেছি, এখন সমাধানটা করব। দেখো, এই সরলটা দুইটা উপায় করা যায়। এক, এখানে এই ভিত্তি এবং এই ভিত্তির সমান, ভাগের বেলায় আমরা জানি পাওয়ার বিয়োগ হয়, এই ভিত্তি এই ভিত্তির সমান, ভিত্তি কমন নিয়ে ভাগের বেলায় পাওয়ার বিয়োগ হয়, এটা করা যায়। অথবা একই পাওয়ার থাকলে ভিত্তিদ্বয় গুণ হয়, গুণ করে একটা পাওয়ার লেখা যায়। দুইটা দুইটা উপায় করা যায়। তো আমি ভিত্তি কমন নিয়ে করে দেখাচ্ছি। তাহলে এটা ভিত্তি কমন নিলাম, কি হবে? A plus B by B থাকবে কি A by A minus B plus minus B by A minus B গুণন, এই দুটা ভিত্তি কমন গেল কি A minus B by A whole to the power কি আসবে, এটা মাইনাস এটা, তাহলে A by A minus B minus B by A minus B. আচ্ছা, এখানে যা আছে সেটা লিখলাম, ভিত্তি যা আছে তাই, A plus B by B whole to the power, এখানে লসাগু করলাম এ মাইনাস বি, তাহলে এখানেও এ মাইনাস বি থাকলো, গুণন A minus B by A, তাহলে এখানে ভিত্তি কমন নিলাম এ মাইনাস বি, থাকবে কি এ মাইনাস বি, তাহলে পাওয়ার দুইটা একই রকম কেটে যাবে, থাকলো হচ্ছে A plus B by B গুণন A minus B by A. তাহলে যদি গুণ করে দিই তাহলে A B R A plus B into A minus B square minus B square. এই হচ্ছে এই সরলের উত্তর। খ নম্বর অঙ্ক করবো। দেখো, খ থেকে সরল করতে বলছে, এটা A to the power two by three by two plus A B, আর নিচে হচ্ছে A B minus B cube minus root A by root A minus B. এটার সরল করে মান বের করতে হবে। দেখি আমরা A to the power three by two, এটা বলতে আমরা বুঝি A to the power half whole cube লিখতে পারি, প্লাস এ বি, আর নিচের অংশটাকে আমরা লিখতে কি কমন নিতে পারি, বি কমন নিতে পারি, থাকে কি এ মাইনাস বি স্কোয়ার, আর এই পাশের অংশ যা আছে তাই থাকবে, এটার কোনো কাজ নেই এখানে আপাতত, কাজ হচ্ছে এটার মধ্যে। তাহলে A to the power half বলতে আমরা বুঝি root over of A, root over of A K cube করলে কি হবে A root A plus A B, আর এখানে নিচে আমরা লিখতে পারি বি, এ কে লিখতে পারি আমরা root A whole square minus B square. এটা যা আছে তাই, কি বলছি, এটার আপাতত কোনো কাজ নেই, এটা মিলে যাবে এক সময়, তখন কাজ হবে। আচ্ছা, এক দুইটার মধ্যে কি কমন যায়? এ কমন যায়, থাকে কি রুট এ প্লাস বি, আর এখানে b a square minus b square সূত্র কি a plus b into a minus b, এটা আমরা লিখতে পারি। তাহলে root a plus b root a plus b কাটা, আর এখানে যা আছে তাই, এটার কোনো পরিবর্তন নেই আপাতত। আচ্ছা, এবার আমরা কি লিখতে পারি? A by b into root a minus b minus root a by root a minus b. তাহলে আমরা লসাগু করে নেই, b into root a minus b থাকলো কি, এটা দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে এ মাইনাস, এটা দিয়ে ভাগ করলে থাকে বি, তাহলে রুট এ ইন্টু বি। নিচে আর জায়গা নেই, সাইডে করছি। দেখো এই দুটার মধ্যে কি কমন যায়? এই দুটার মধ্যে কমন যায় হচ্ছে root over of a, root over of a common নিলে রুট এ মাইনাস বি, আর নিচে থাকতে হচ্ছে b into root a minus b. এখানে রুট এ কিভাবে কমন যায়? একটা পূর্ণ সংখ্যার মধ্যে দুইটা রুটওয়ালা সংখ্যা থাকে। আচ্ছা, এবার এই অংশ এই অংশ কেটে দিলাম, থাকলো হচ্ছে root over of a by b। এই হচ্ছে আনসার। এখন আমি তোমাদের পাঁচের গ নম্বর প্রশ্নটা করাবো। এই প্রশ্নটা পরীক্ষায় প্রায় প্রায় আসে, এটা টিক চিহ্নের মধ্যে আসে, কতে অনেক সময় আসে। দেখো আমরা কি করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট যা আছে তাই থাকলো, এটা সরল করতে বলছে, x to the power one by a এটা থাকলো। আচ্ছা, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, আমরা সূত্র একটা জানি, a to the power m whole to the power n সমান a to the power m n। তাহলে এটার সাথে এটা গুণ, তাহলে উপরেটা উপরে গুণ, নিচেটা নিচে গুণ, তাহলে a into a square minus b square, আর নিচেটা a minus b into a plus b, a square minus b square. আচ্ছা, এবার x to the power one by a, এখানে square minus b square square minus কাটা থাকবে কি এ, তাহলে এক্স এই এ এর ওয়ান এর সঙ্গে এসে গুণ হবে, তাহলে x to the power a by a, a by a মানে হচ্ছে ওয়ান, কোনো কিছুর পাওয়ার ওয়ান থাকলে ওই সংখ্যাটাই হবে, তাহলে এই সংখ্যাটার মান হচ্ছে ওয়ান, অ্যান্সার। দেখো ঘ নম্বর প্রশ্নে কি আছে, ঘ নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দেওয়া আছে, এটা সরল করব আমরা। এখানে এই প্রশ্নটা করার জন্য আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করব। দেখো এখানে প্রত্যেকটা ভগ্নাংশের হরে দেখো আলাদা আলাদা ভাবে এখানে a to the power minus m, a to the power minus n আছে, এখানে b to the power minus n আছে, এখানে b to the power minus n, লাস্টেরটা c to the power minus p. যেটা মাইনাস আছে এটা দিয়ে উপরে নিচে গুণ করে দেবো, এটা প্লাসটা দিয়ে, তাহলে a to the power m into a to the power one, প্রথমে হচ্ছে ওয়ান, তাহলে one plus a to the power minus m into b to the power n plus a to the power minus m into c to the power p. একইভাবে এখানে b to the power minus n দ্বারা গুণ প্লাস এন দ্বারা গুণ করবো, তাহলে b to the power n, b to the power n one plus b to the power minus n into c to the power p plus b to the power minus n into A to the power m plus one by one, এটা হচ্ছে এটা গুণ করবো আমরা c to the power p দ্বারা, তাহলে c to the power p into one plus c to the power minus p a to the power m plus c to the power minus p a to b to the power n. এবার যে কাজটা করতে হবে দেখো, উপরে ওয়ানের সঙ্গে গুণ করলে a to the power m a to the power m রয়ে যায়, এই a to the power m দিয়ে সবগুলো গুণ করো, a to the power m দিয়ে ওয়ান গুণ করলে হবে a to the power m plus a to the power m একটা plus a to the power m একটা মাইনাস, গুণ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে b to the power n গুণ করলে b to the power n. Same ভাবে পরেরটা কি হবে c to the power p plus, একইভাবে এখানে হচ্ছে b to the power n plus c to the power p plus a to the power m. কিভাবে b to the power n b to the power n কাটা, আচ্ছা plus c to the power p, এখানে c to the power p plus a to the power m plus a b to the power n, c to the power plus p minus পিটা কাটা। আমরা সাজিয়ে লিখি, এখানে মিলে গেছে আমাদের a to the power m plus b to the power n plus c to the power p plus b to the power n by এটাকেও সাজাই a to the power m plus b to the power n plus c to the power p plus c to the power p a to the power m plus b to the power n plus c to the power p. তাহলে লসাগু করলে কি আসবে a to the power m plus b to the power n plus c to the power p, উপরে যা আছে তাই আসবে a to the power m plus b to the power n plus c to the power p, উপরে নিচে একই সংখ্যা হলে কাটাকাটি গেলে মান হয় ওয়ান, তাহলে অ্যান্সার ওয়ান। এখন আমরা ছ নম্বর অঙ্কটা সরল করব। দেখো যেগুলো উপরে ইনভার্স আছে ওই সংখ্যাগুলো নিচে নিয়ে আসবো, তাহলে এটা যা আছে তাই লিখি, a square minus b inverse মানে হচ্ছে one by b square whole square whole to the power a, আচ্ছা a minus one by b whole to the power b minus a, এরপরের অংশটাতে নিচে যা আছে b square minus one by a square whole to the power b b plus one by a whole to the power a minus b. আচ্ছা আমরা সূত্র আকারে লিখতে পারি a square minus b square, সূত্র কি a plus b into a minus b. এখন এই পুরোটার উপরে এ ছিল, তাহলে এটা আলাদা আলাদা করে দুইটার উপরে চলে যাবে। আচ্ছা এখানে থাকলো কি a minus one by b whole to the power b minus a. এবার নিচের অংশটাতে এটা তো সূত্র পড়ছে b plus one by a into b minus one by a. আচ্ছা এটা দুইটার উপরেই পাওয়ার কি ছিল বি ছিল, তাহলে আমরা আলাদা আলাদা করে দুইটার উপরেই বি দিয়ে দিলাম। আচ্ছা into b plus one by a whole to the power a minus b.
এবার উপরে যেটা মিল আছে এটা কমন নেই, তাহলে A plus one by B whole to the power A এটা থাকলো, A minus one by B, A minus one by B common নিলাম। এটা ভিত্তি কমন নিলে গুণনের সময় পাওয়ার গিয়ে যোগ হয়, তাহলে A plus B minus A. একইভাবে এখানে যদি আমরা B plus one by A whole to the common নেই ভিত্তি, তাহলে B plus A minus B, আর সাথে থাকতে হচ্ছে B minus one by A whole to the power B. জায়গা নেই এই সাইডে লিখি। দেখো এখানে আমরা কি করতে পারি, A plus one by B এটা আমরা লসাগু করতে পারি। লসাগু করলে দেখো কি দাঁড়ায়, লসাগু হচ্ছে বি, তাহলে A B plus one, A B plus one whole to the power, উপরে পাওয়ার কত আছে এ, এ থাকলো। আবার এই অংশটাতে যদি লসাগু করি তাহলে এই অংশটাতে লসাগু হচ্ছে বি, তাহলে বি যদি লসাগু হয় তাহলে এ বি মাইনাস ওয়ান, তাহলে এ বি মাইনাস ওয়ান, এটার উপরে হোল পাওয়ার কত আসতেছে এ কাটা থাকবে হচ্ছে বি। নিচের অংশটা তো তাই করি, লসাগু যদি করি তাহলে হয় লসাগু এ, তাহলে A B plus one, A B plus one whole to the power B R B কাটা থাকতেছে হচ্ছে এ, এ দুটা যদি লসাগু করি তাহলে কি হয় এ, তাহলে A B minus one whole to the power এখানে কি থাকতেছে বি। এবার আমরা এটার উপরে পাওয়ার এ, এটার উপরে পাওয়ার এ, তাহলে এক কাজ করতে পারি, সেটা হচ্ছে দুইটাকে গুণ করে এই পাওয়ারটা লিখতে পারি। তাহলে A B plus one by B, A B plus one by A whole to the power A গুণন A B minus one by B, A B minus one by A whole to the power B. এরকম ভগ্নাংশ থাকলে আমরা কি করি, উপরেরটাও সামনে রেখে নিচেরটা গুণ করে দিই, উল্টিয়ে দিই, A B plus one by B গুণন A by A B plus one whole to the power A গুণন A B minus one by B into A by A B minus one whole to the power B. এবার কি করা যায়, A B plus one A B plus one কাটা থাকলো কি A by B whole to the power A গুণন A B minus one A B minus one কাটা A by B whole to the power B. A by B A by B ভিত্তি কমন নেই, তাহলে থাকলো কি এ গুণনের সময় পাওয়ার যোগ বি। এই হচ্ছে আমাদের এই উত্তরটা অ্যান্সার, এই অঙ্কটার অ্যান্সার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আসলে অনুপ্রেরণা থাকে না। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা ভিডিও দেখে চুক্তি সারে চলে যাও, তারা সাবস্ক্রাইব করে যাবে। এবং আর যারা তোমরা আমার এরিয়ার আশেপাশে থাকো বা আমার এরিয়ার মধ্যে থাকো, তাইলে তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। আমি তোমাদেরকে অফলাইনে এইচএসসি বা এইচএসসির উচ্চতর গণিত ও আইসিটি পড়াই এবং এস এস সি ব্যাচের সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং আইসিটি এবং বাংলা দ্বিতীয় পত্র তোমরা চাইলে আমার কাছে পড়তে পারো। Thank you.